মালয়েশিয়া পুত্রাজায়া হচ্ছে মালয়েশিয়ার ভিতরে অন্যতম একটি সৌন্দর্যের জায়গা। আর এই সৌন্দর্যের জায়গাটি সবচেয়ে বেশি ফুটে তুলেছে আপনার পুত্রাজায়া লেক সাইড আর পুত্রাজায়া মসজিদ। তো আমার কাছে আজকে এই পরন্ত সন্ধ্যা বিকেলের ছোঁয়াটা মন জুড়িয়ে নিয়েছে। দেখতে পারছেন কত সুন্দর একটি জায়গা অনুভব করতে পারতেছি, কারণ আমি এখন এর সামনে আছি। হয়তোবা আপনারা দেখতেছেন, আপনাদেরকেও মনে দোলা দিয়ে দিবে আসলে কি সুন্দর একটি জায়গা। পরন্ত সন্ধ্যায় সূর্যটা ডুবে যাচ্ছে যাচ্ছে ভাব। আর এটা হচ্ছে লেক সাইড পুত্রাজায়া। মালয়েশিয়ার খুব সুন্দর সুন্দর জায়গা আছে, যদি আপনি ঘুরে দেখেন তাহলে আপনার মন ভালো লাগবে। আর এটা হচ্ছে পুত্রাজায়া যে লেক সাইডের ব্রিজ, এবং ওই লেক সাইড ব্রিজের পিছনে দেখতে পাচ্ছেন মসজিদ আছে। তো জুম করে আমি দেখাইলাম আপনাদেরকে। তো আমি যতবারই এখানে আসি আমার কাছে খুব ভালো লাগে জায়গাটা। তো আমি সেটাই বলতেছি, আসলে দেখেন কত সুন্দর একটি জায়গা এই মালয়েশিয়ায় পুত্রাজায়া, আমার কাছে খুব ভালো লাগে। অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসলে যদি আপনি মন খুলে যদি একটু নিঃশ্বাস নিতে চান তাহলে আপনাকে পরিবেশ, মনোরম পরিবেশে যেতে হবে। কারণ মনোরম পরিবেশে একমাত্র শান্তির জায়গায়, বড় বড় দেয়াল, বড় বড় বিল্ডিংয়ের থেকেও নিরিবিলি একটি জায়গা হচ্ছে এই মনোরম পরিবেশ। আসলে মানুষের শখের তোলা হলো আশি তোলা। দেখতে পাচ্ছেন এত বড় বড় শহরের ভিতরেও, এত বড় বড় বিল্ডিংয়ের ভিতরেও কি সুন্দরভাবে কয়েকটা বাংলো তৈরি করছে। আর সেই বাংলোগুলার আপনি চালগুলা দেখতে পাচ্ছেন, ছাউনিগুলা হচ্ছে আপনার যে ধানের খ্যার থাকে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, সেই খ্যার দিয়ে তারা চালগুলা দিয়েছে। আর এটা কি সুন্দর ফুল ফুটেছে, ফুল গাছটায় ফুলে একবারে চারিদিকে ভরা, দেখেও কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে এরকম একটা পরিবেশ। অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগতেছে। দেখতে পাচ্ছেন লেক সাইডটা কত সুন্দর। কিছুদিন আগে কিন্তু এই লেক সাইডের ওই পাশে আমি যেটা দেখাচ্ছি একটা স্টেডিয়ামের মতন যে একটা এরিয়া আছে, সেইখানে কিন্তু একটা হেলিকপ্টার নামছিল। তো হেলিকপ্টারটা দেখে আমি প্রথম ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে এটা কি হলো, কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা। পরে দেখি যে না, এইখানে হয়তো বা কোনো গণ্যমান্য ব্যক্তি হয়তো বা সেখানে ল্যান্ড করছিল হেলিকপ্টার দিয়ে। তো পরে আমি শুনলাম যে এখানে প্রায় সময় এখানে হেলিকপ্টার নামে। আসলে এটা হচ্ছে একটা ভালো একটা ধনী যে লোক থাকে তাদের এইখানে সাধারণত বসবাস। তো আমার কাছে দেখে খুবই ভালো লাগলো আসলে পুত্রাজায়া আসলে খুব সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটা দেখলে আমার গ্রামের কথা মনে পড়ে যায়। আসলে আমরা যখন গ্রামে থাকতাম, নদীর পাশে দাঁড়াইতাম, তো তখন আমাদের মনটা জুড়িয়ে যেত। বড় বড় নদীর ঢেউ দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। আসলে ঠিক এইখানেও কিন্তু আমার ক্ষেত্রে সেমটা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি বড় বড় নদীর ঢেউ আসতেছে। আর এই জায়গাটা দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, বাংলো বাড়ি। আর মালয়েশিয়ার বাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তারা তৈরি করে থাকে, যে সৌন্দর্যের দিক থেকে তারা আসলেই খুব সুন্দর, সেটাই তার প্রমাণ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই পুকুরে কিন্তু অনেক বড় বড় কিন্তু মাছ আছে। আমি কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে অনেক বড় বড় মাছ আছে, খাবার দিচ্ছে একজনে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা।